বিসমিল্লাহির রহমানির রহিম। গন অধিকার পরিষদ মেলান্দহ উপজেলা শাখার আজকের এই কার্যালয় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছাত্র, যুব, শ্রমিক, পেশাজীবী এবং গন অধিকার পরিষদ মেলান্দহ উপজেলার সর্বস্তরের নেতাকর্মীদের জানাচ্ছি জেলা গন অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ সাড়ে ছয় বছর যাবৎ অক্লান্ত পরিশ্রম করে ফেসিবাদ সরকারের পতন ঘটিয়েছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছাত্রদের সাথে সাধারণ মানুষ যদি একত্রিত না হইতো তাহলে কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের পতন হইতো না। এখন আমরা ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটানোর পর আমাদের যে এই কোটা সংস্কার আন্দোলনের পরে দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের পরে যে এখন আমাদের কাঁধে কিন্তু বড় একটা মানে রাষ্ট্র সংস্কারের কিন্তু ভার চলে আসছে। আমরা এখন তরুণরা, তরুণ প্রজন্মে যারা শিক্ষিত তরুণ প্রজন্ম আছে, আমরা তরুণরাই বাংলাদেশ নতুন করে বিনির্মাণ করতে চাচ্ছি। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে যেমন তরুণরা নেতৃত্ব দিছে, তরুণরাই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। বাউন্নর ভাষা আন্দোলনে যেমন এই তরুণরাই ঝাঁপিয়ে পড়েছিল, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে যেমন তরুণরাই ঝাঁপিয়ে পড়েছিল, আঠারোর কোটা সংস্কার আন্দোলনে সেই তরুণরাই কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। এই চব্বিশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যে গণ অভ্যুত্থান হলো, এখানেও কিন্তু তরুণরাই ঝাঁপিয়ে পড়েছে। এই তরুণ তরুণ প্রজন্ম ছাড়া কোনো দেশ, কোনো জাতি তারা ক্লান্তি দূর করতে পারবে না। এখন আমাদের কথা হলো যে আমরা গন অধিকার পরিষদ দল করি, ভিপি নূরের দল করি। আমরা এই দলের জন্য নিবন্ধনের জন্য আমরা ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে আমরা নির্বাচন কমিশনে আবেদন করেছিলাম। এখন আমরা আমাদের যত যত নির্বাচন কমিশনের শর্ত অনুযায়ী যত কাজ ছিল আমরা সবগুলা কাজ কমপ্লিট করে নির্বাচন কমিশনে যখন জমা দিলাম, আমাদের নিবন্ধন দিল না। এখন ফ্যাসিস্ট সরকারের পতনের পর আমরা এখন নতুন করে দলের নিবন্ধন পাইছি। আমাদের প্রতীক ট্রাক, ট্রাক প্রতীক। আপনারা সবাই জানেন তো ট্রাক প্রতীক। আপনারা কি ট্রাক প্রতীকের সাথে আছেন? ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে ট্রাক প্রতীক নিয়ে তিনশো আসনে প্রার্থিতা দিবে ঘোষণা করা হয়েছে। গন অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব নুরুল হক নূর নুরুল হক নূর ঘোষণা দিয়েছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনেই আমাদের এই ট্রাক প্রতীক নিয়ে এককভাবে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। আমার বিশ্বাস এবং কি আমাদের বিশ্বাস যে আমরা এই গন অধিকার পরিষদ তৃণমূলের যে সাড়া পাচ্ছি, আমরা এককভাবে ট্রাক প্রতীক নিয়ে জয়লাভ করব ইনশাল্লাহ। আগামীর নেতৃত্ব, আগামী বাংলাদেশ বিনির্মাণে এই তরুণরাই ইনশাল্লাহ তারা হাল ধরবে। এই তরুণদের এই একত্রিত হওয়াতে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো ইনশাল্লাহ। এবং আরেকটা নিউজ দিয়ে দেওয়ার রাখি আপনাদেরকে, এই মাসের ষোলোই অক্টোবর Jamalpur জেলা স্কুল মাঠে আমাদের গণসমাবেশ আছে গন অধিকার পরিষদের উদ্যোগে। সেই গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে থাকবেন তারুণ্যের আইকন, ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব নুরুল হক নূর। এই নুরুল হক নূর এবং প্রধান বক্তা হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ রাশেদ খান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের দুই হাজার আঠারো সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের সম্মানিত আহ্বায়ক হাসান আল মামুন ভাই। আর আপনারা সবাই আমন্ত্রিত। এবং কি মেলান্দহ উপজেলাবাসীদের একটা বার্তা দিয়ে যায় যে আমাদের এই গন অধিকার পরিষদের যে মেলান্দহ উপজেলা কার্যালয় নেওয়া হয়েছে, এই কার্যালয়ে আপনারা এসে যোগাযোগ করবেন। এখান থেকে আমাদের গন অধিকার পরিষদের ফর্ম বিতরণ করা হবে এবং কি ফর্ম দেওয়া হবে। আপনারা নতুন সদস্য যারা সদস্য হতে চান, আমাদের দলে যোগ দিতে চান, তারা আপনারা আসবেন, কার্যালয়ে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে কেন্দ্রে আমাদের মেলান্দহ উপজেলার আহ্বায়ক, সাবেক আহ্বায়ক আরিফুল ইসলাম তুহিন ভাই আছে, সদস্য সচিব আব্দুল্লাহ মামুন ভাই আছে, তারপরে ছাত্র অধিকার পরিষদের মিলান মিনাল ইসলাম আছে, তারপরে ওই যুব অধিকার পরিষদের লিটন ভাই আছে এবং যুব অধিকার পরিষদের নুরনবী ভাই আছে। এনারা সবাই আছে, সবাই আপনাদেরকে সহযোগিতা করবে। আশা করি আগামীর বাংলাদেশ তরুণদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ গন অধিকার পরিষদের বাংলাদেশ, জনতার অধিকার আমাদের অঙ্গীকার। ধন্যবাদ সবাইকে।